সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে হিন্দু ধর্ম, class nine, তারিখ হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ। ওকে, তো আমি এখানে পাঠ্যপুস্তকের আলোকে কিছু নমুনা কোশ্চেন দেবো এবং হচ্ছে আমাদের অ্যান্সার দেওয়ার এখানে ট্রাই করবো না, কারণ অ্যান্সার আমি দেবো না এখানে। তো আমার থেকে আপনি বেটার এই অ্যান্সারগুলো পারবেন এখানে। ওকে, বা বই থেকে আপনি এখানে কালেক্ট করতে পারেন। আর হচ্ছে একটা বিষয় হচ্ছে আমি কিন্তু মেইন প্রশ্ন কিন্তু দেবো এখন পরীক্ষার আগের দিন, অর্থাৎ চোদ্দো তারিখ রাতে সাতটা থেকে আটটার মধ্যে প্রশ্ন পেয়ে যাবেন। ওকে, তো এখানে দলগত কাজ দিয়েছে প্রথমত, এখানে পূজার উপকরণের তাৎপর্য, হ্যাঁ তাৎপর্যগুলো লিখতে বলছে এখানে। ওকে, এটা প্রথম কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দলগত কাজ একটা দিয়েছে এখানে বর্ষবরণ উৎসব সম্পর্কে লেখো। আমাদের বর্ষবরণ আপনাদের যে অনুষ্ঠানগুলো হয় এখানে, এই বিষয়গুলোতে আপনার লিখতে বলছে এখানে। একক কাজ দিয়েছে এখানে কালী পূজার শিক্ষা এবং প্রভাব সম্পর্কে লিখতে বলছে। তো আপনাদের যে কালী পূজা আছে এখানে, এই কালী পূজা সম্পর্কে লিখতে বলছে এখানে। একক কাজ দিয়েছে এখানে হিন্দু ধর্মের পরিচয় দিতে বলছে এখানে, এবং এই ধর্মের উৎপত্তি এবং ক্রম বিকাশ সম্পর্কে যা জানো তা লিখতে বলছে এখানে। ওকে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আর একটা দলগত কাজ দিয়েছে এখানে হিন্দু ধর্মের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে বলছে। আপনাদের ধর্মের যে প্রধান বৈশিষ্ট্যগুলো আছে তা আপনার কাছে যে বিষয়গুলো মনে হয় আপনার ফ্রেন্ডের সাথে এগুলো শেয়ার করে আপনারা লিখবেন এখানে। ওকে, এটা হচ্ছে দলগত কাজ দিয়েছে। তো এই এই ছিল মোটামুটি আমাদের এখানে হিন্দু ধর্মের জন্য যে বিষয়গুলো ছিল আর কি এখানে। ওকে, আমরা পরীক্ষার আগের দিন রাতে মেইন কোশ্চেন পাবো আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।